ওং নমো ভগবতে বাসুদেবায়। হে সকল দর্শকবৃন্দ, আমরা প্রত্যেকেই ভাবি যে আমি এত কষ্ট পাচ্ছি কেন? এই যে রাশি, 12টা রাশি, প্রত্যেক রাশির প্রত্যেকে কেউ না কেউ বলে, সবাই নয়, কেউ বলে আমার কপাল পুড়ে গেছে, আমার এই জন্মে কিছু হবে না, আমি করছি তবু কিছু হচ্ছে না, আমি কর্ম পাচ্ছি না, কর্ম পেলে অর্থ থাকছে না, কোনো না কোনো সমস্যায় সে ভুগছে। তো তার সত্ত্বেও লিখছে যে এই যে আমরা কর্ম করছি পাচ্ছি না, অন্যের ভালো হচ্ছে, ব্যাপারটা হচ্ছে গিয়ে যে সত্যি সত্যি আমরা কেন ভুগছি? আমরা এত ভুগছি আর দেখছি অপরজনের ভালো হচ্ছে, আবার যার ভালো হচ্ছে সে আবার আরেকজনের দেখে বলছে যে ওর তো এরকম ভালো হচ্ছে, আমার কেন হচ্ছে না? প্রত্যেকেই ঘুরে ফিরে ঘুরে ফিরে সেই একই ব্যাপার, তাই না? চড়ুই পাখি বাবুইকে বলছে, বাবুই পাখি চড়ুইকে বলছে, আমাদের হচ্ছে এই ঘটনা। কিন্তু একটা ব্যাপার হচ্ছে গিয়ে এই যে শ্রীকৃষ্ণের যে শ্রীমদ্ ভাগবত গীতায় যে তিনি বলছেন যে কর্ম করে যাও, ফলের আকাঙ্ক্ষা করো না, অর্থাৎ তিনি শ্রীমদ্ ভাগবতে কি বলছেন? কর্মণ্যে বাধিকারম রস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুভ মা তে সঙ্গস্তু কর্মণি। আবার বলছি, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভ মা তে সঙ্গস্থ কর্মণি। তো এই যে বলছে কথাটা, তার অর্থ কি? কর্মের প্রতি তোমার অধিকার আছে, ফলের প্রতি নয়। বলার কারণ কি? আমরা তো সবাই ফলাকাঙ্ক্ষী, প্রত্যেকেই এটা করব কি পাব, প্রত্যেকটি মানুষের একই প্রশ্ন। আমি যা কাজ করছি তার কর্মফল, সেটা অর্থ হতে পারে, সেটা অন্য কিছু হতে পারে। আপনি ধারণ করছেন কিছু, আপনি মন্ত্র পড়ছেন, তাতেও বলছেন যে আমি মন্ত্র পড়ে আমার কি ফল লাভ হবে। তাহলে প্রত্যেকটি জিনিসে যদি আমরা এরম করে কর্মফলের পেছনে দৌড়ে বেড়াই, আসলে কর্মটাই হবে না। তিনি একটা কথা বলছেন যে এই যে কর্ম করো, কর্মের ফল ঠিক আমি দেব। দেখুন, আমরা যে ভাগ্যের দোষ দিই, অপরের দোষ দিই, আমার মা এই করেনি, আমার বাবা আমার জন্য এই করেনি, বা মা বলছে যে আমার ছেলেকে এই করলাম, আমি কেন পেলাম না। প্রত্যেকটি জিনিসের পেছনে কি আছে জানেন তো? সেটা একটা কথা হচ্ছে যে আপনার মহর্ষি বশিষ্ঠমুনি বলছেন যে ললাটে লিখিত ললাটে লিখিতং যৎ যৎ তন্নুনং ভবিষ্যতি। এই ব্যাপারটা যে আপনার বলছে, সে কি বলছে, সে কি কেন বলছে যে এই ব্যাপারটাকে ভাবতে হবে, ঠিক আছে? এই ব্যাপারটাকে ভেবে আমাদেরকে কি বলতে হবে, দেখতে হবে যে অ্যাকচুয়ালি আমাদের জীবনের এই কর্মফলের রহস্য কী। এটা হচ্ছে গিয়ে ব্যাপার যে আমরা যা কর্ম করি ইহজন্মে এবং প্রারব্ধ কর্ম, অর্থাৎ আগে বা তার আগে কোনো জন্মের ফল আমাদেরকে পেতে হয়, অর্থাৎ কোনো জিনিসই কিন্তু ফেলা যায় না। তাই শ্রীকৃষ্ণ যেহেতু তিনি জগৎপালক, আমরা সকলেই তার অধীনে, তিনি আমাদের ভালোটা বোঝেন। তাই বলছে তোমরা যদি সঠিকভাবে সৎভাবে কর্ম করে যাও, আমি ঠিক সময়ে তোমাদের ঠিক ফল দেব। কারণ এই যে পরাশরী হোরা, পরাশরী মানে পরাশর ঋষি বলছেন তার হোরা লেখাতে যে পূর্ব জন্মার্জিতং কর্মং শুভাশুভ ফলপ্রদম পুণ্য পাপ সমুদ্ভূতং গ্রহরূপেণ সংস্থিতং। অর্থাৎ কিনা হচ্ছে যে পূর্বজন্মের পুণ্য ও পাপ কর্মের দ্বারা অর্জিত শুভ বা অশুভ ফল ইহ জন্মে গ্রহরূপে সংস্থিত হয়েছে। অর্থাৎ গ্রহগণ স্বাধীন নন, তারা কর্মফলরূপী ঈশ্বর, জীবাত্মা তথা আধ্যাত্মিক শক্তির অধীন। তাহলে আমরা মানুষরা প্রত্যেকটি জিনিসে কর্ম করার আগে কর্মফলের চিন্তা করি, আমরা আশা করি, এই আশা আমাদেরকে সব শেষ করে দেয়। যদি আমরা আশা না করি, মানে যদি আমরা এতটা হবে অতটা হবে এইসব চিন্তা যদি না করি, তাহলে কিন্তু নিজেদের মঙ্গল। আমরা বেশি আশার লোভের পেছনে ছুটে আমাদের জীবনের আজকে এই অবস্থা হয়েছে। আমরা কর্মবিমুখ হয়ে পড়েছি এবং কেউ কিছু ভালো কর্ম বললে তা আমরা তাকে অবহেলার চোখে দেখি, তুচ্ছ তাচ্ছিল্য করি, বলি কি জ্ঞান দিবি না, নিজের চরকায় তেল দে, নানা রকম ব্যাপার বলা হয়, ঠিক আছে। তাই এই যে শ্রীকৃষ্ণের যে বাণী নিষ্কাম কর্ম, নিষ্কাম কর্মের অর্থ কিন্তু হচ্ছে যারা তমগুণ সম্পন্ন তারা বুঝবে না, যারা সদ্গুণ সম্পন্ন বা আপনার রজ গুণও কিছুটা যদি থাকে তাতেও তারও কিন্তু কিছু বোধগম্য হবে। সত্যগুণ সম্পন্ন ব্যক্তিরা কিন্তু এটা বুঝতে পারবে। সেটা আপনি হতে পারেন, আর যে কেউ হতে পারে, যে সত্যি সত্যি আমি তো কর্ম করেছি, আমি যা করি তার তো ফল আমিই ভোগ করব, অন্য কেউ তো করবে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি এই জন্মে ভালো কাজ করছি, অথচ আমি খারাপ ফল পাচ্ছি, তাই না? এই প্রশ্ন বহুজনের। তখনই একটা প্রশ্ন, এই যে কথাটা বললাম যে পুণ্য বা পূর্ব জন্মার্জিতং কর্মং শুভাশুভ ফলপ্রদম পুণ্য পাপ সমুদ্ভূতাং গ্রহরূপেণ সংস্থিতম। অর্থাৎ পূর্বজন্মের কর্মের ফল ঋষি মুনিরা তারা বারবার সাবধান করে দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আমরা যা করি আমাদের জন্যে কেউ খারাপ কিছু করে না, যার দ্বারা খারাপ হবে, যার দ্বারা ভালো হবে, তারা আমাদের কাছাকাছি বা সঙ্গে থাকবে, তাদের থেকে আমরা ভালো হলে ভালো পাবো, খারাপ হলে খারাপ পাবো, এটা আমাদের প্রাপ্য। ঠিক আছে, আমরা ভালোটার বেলায় ভালোটা নেব, আর যখন খারাপ ফল ভোগ করব তখন ভগবানের নামে, মা বাবার নামে, মা বাবা ছেলেদের নামে বা অন্য কারোর নামে বা আরও কিছু, আমার কপাল খারাপ ইত্যাদি ইত্যাদি বলে তারা কি করবেন, তারা নিজেরা বৃথা সময় নষ্ট করে। সবারই হয়। আসলে সদ্গুরুর দরকার। সদ্গুরুকে প্রথমে আমি বলবো মা বাবা, পিতামাতারই উচিত প্রথম থেকে তাকে সেই চিন্তাধারায় নিয়ে যাওয়া এবং এই গীতা পাঠ, এক একটা শ্লোক তার মানে সেগুলোকে বোঝানো, এই জিনিসগুলো যদি করা হয় তাহলে এত যে আপনার গালাগালি কর্মের ফলের কারণের জন্যে, তাহলে সেটা হবে না। আমার এই রাশি আমি জীবনে আর কিছু পেলাম না, আমার এই ভাগ্য আমি পেলাম না, এগুলো আর তারা বলবে না। তাদের মুখে সবসময় তাদের সত্যতা, সততার ব্যাপারটাই তুলে ধরবে, হ্যাঁ সত্যিই তো। এবং এটা করতে গেলে রাগ বা ক্রোধ, কাম, আপনার এই ব্যাপারগুলোকে, আবেগ, এগুলোকে কম করতে হবে। আমরা মানুষ তো, আমরা সব কিছু ধুয়ে মুছে দিতে পারি না। আমাদের মায়া মমতা আছে, আমাদের কর্তব্যবোধ আছে, কিন্তু ওই যে কর্মের ফল, আমরা যা কর্ম করি সেটাকে চিন্তা করে করি না, ঠিক আছে? সেটা যদি সঠিক চিন্তা করে করতাম যে এর ফলটা খারাপও হতে পারে, তাহলে সেই ফলের দিকে আমরা এগোতাম না। এই ব্যাপারটাকে খেয়াল রাখতে হবে। এবং শ্রীকৃষ্ণের যে বাণী শ্রীমদ্ ভাগবত গীতা, এটা রোজ অধ্যয়ন করুন, আপনাদের অবশ্যই করে ভালো হবে। তিনি ভালো করতে জানেন। নমস্কার।